অতি অল্প সময়ের ভিতর আমরা পাঁচ প্রকার জমির আলোচনা করার চেষ্টা করব। যদি কোনো শিক্ষার্থী সেটা মনোযোগ সহকারে শ্রবণ করে এবং সেটা নেওয়ার চেষ্টা করে, তাহলে আশা করি তার জন্য সারা জীবনের জন্য যে কোনো জমির দেখে সেটা কোন প্রকারের এবং সেটা তারকিবে মহলে কী হবে সেটা নির্ণয় করা একদম ইজি হয়ে যাবে। তো আমরা সকলেই জানি যে জমির সাধারণত পাঁচ প্রকার। এক নম্বর হচ্ছে জমিরা মারফু মুত্তাসেল, দুই নম্বর হচ্ছে জমিরা মারফু মুনফাসেল, তিন নম্বর হচ্ছে জমিরা মানসুব মুত্তাসেল, চার নম্বর হচ্ছে জমিরা মানসুব মুনফাসেল, পাঁচ নম্বর হচ্ছে জমিরা মাজরুর মুত্তাসেল। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় আপনারা প্রথমেই মাথায় ঢুকিয়ে রাখবেন, সেটা হচ্ছে এখানে আমরা লিখেছি জমিরা মারফু মুত্তাসেল, আর একটা হচ্ছে জমিরা মারফু মুনফাসেল। এই মুত্তাসেল মুনফাসেল পরিভাষাগুলো কিন্তু পাঁচ প্রকার জমিরের মধ্যে আছে। যেমন মানসুবের ক্ষেত্রে মুত্তাসেল আছে, মানসুবের ক্ষেত্রে মুনফাসেল আছে। তো মুত্তাসেল, মুত্তাসেল মানে কি? মুত্তাসেল মানে হচ্ছে যুক্ত থাকা, মিল থাকা, মিলে থাকা। আর মুনফাসেল, মুনফাসেল মানে হচ্ছে আলাদা আসা। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, তাহলে আলোচনাটা বুঝতে একদম ইজি হবে। তো প্রিয় দর্শক, জমির মারফু মুত্তাসেল কাকে বলে? আপনারা এগুলোর বিস্তারিত পরিচয় জানতে গিয়ে অনেক বই, অনেক কিতাবাদি পড়েন, ওস্তাদরা পড়ায়, কিন্তু সেটা যখন হল করতে যাবেন, মানে 100% হল করতে পারেন না, বিষয়টা গুলায় ফেলেন যখন পাঁচ প্রকার নির্ণয় করতে যান না। আজকে আপনাদের এখানে পাঁচ প্রকার জমিরের কোনো সংজ্ঞা মুখস্থ করাবো না, কিছু বেসিক বিষয় টেকনিক বলে দেবো, যেগুলো মাথায় রাখলে আপনি নির্দ্বিধায় সেই জমিরগুলো নির্ণয় করতে পারবেন, তার কীভাবে তার মহলও বুঝতে পারবেন। তো জমিরা মারফু মুত্তাসেল, জমিরা মারফু মুত্তাসেল কোনগুলো? জমিরা মারফু মুত্তাসেল হচ্ছে আমরা যেগুলোকে ফেল হিসেবে চিনি এবং শিবে ফেল হিসেবে চিনি। যেমন ফেলে মাজি হতে পারে, ফেলে মুজারা হতে পারে, আমর হতে পারে, নাহি হতে পারে, সুকেলা খফিফ হতে পারে। তারপরে শিবে ফেলের ক্ষেত্রে ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে তাবজিল, সিফত মুসাব্বা, ইসমে ফাইল মুবালাগা, এই যে পাঁচ প্রকার আছে, ইসমে জরফ এবং ইসমে আলা ছাড়া যে সিফত মুসাব্বা, যে আসমে মুশতাক্কাগুলো আছে, যেগুলোকে আমরা শিবে ফেল হিসেবে জানি, এই ফেল এবং শিবে ফেল তার ভিতরে যে জমিটা থাকে সেই জমির নাম হচ্ছে জমির মারফু মুত্তাসেল। যেমন উদাহরণস্বরূপ নাসারা, নাসারা সে একজন পুরুষ সাহায্য করলো, তাহলে সেটার ভিতর কি জমির আছে? হুয়া, ঠিক আছে। তারপরে যদি লিখে নাসারতা, নাসারতা, তো এটার ভিতর কি জমির আছে? যে তুমি একজন সাহায্য করলে, অবশ্যই এখানে গেছে আংতা আছে যেহেতু মুজাক্কার। যদি বলি যে নাসার তুন্না, নাসার তুন্না, তাহলে এখানে কি জমির আছে? আংতা, আংতুম, আংতুম, আংতি, আংতুম, আংতুন্না, জমন না হাজির, তো এটার ভিতর আছে আং তুন্না। তাহলে এই যে ফেলের ভিতর যে জমিটা থাকে, যেমন নাসারের ভিতর হুয়া, নাসার তার ভিতর আংতা, নাসার তুন্নায়ের ভিতর আংতুন্না, তারপরে তাংসুরু এটার ভিতর আংতা, তারপরে যদি বলি যে না আবুদু এটার ভিতর নাহনু, এই যে ফেলের ভিতর যে জমিটা থাকে সেই জমির নাম হচ্ছে জমিরা মারফু মুত্তাসেল। আশা করি বুঝতে পেরেছেন। সেভাবে ঠিক আসমে মুশতাক্কার ক্ষেত্রে হতে পারে। যেমন আসমে মুশতাক্কার ক্ষেত্রে যদি আমি ইসমে ফাইলে সিগা লিখি নাসিরুন, তো এটার ভিতর হয়তো হুয়া জমির থাকতে পারে, নয়তো আংতা জমির থাকতে পারে, নয়তো আনা জমির থাকতে পারে। সে এক সাবক অনুযায়ী যেটাই থাকুক, যে নাসিরুনের ভিতরে যে জমিরটা আছে এই জমিটার নাম হচ্ছে জমিরা মারফু মুত্তাসিল। ঠিক এভাবেই প্রত্যেক ফেল এবং শিবে ফেলের ভিতরে যে জমিরগুলো থাকে, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আংতা আংতুম আংতুম, আংতে আংতুম আংতুম, না না নাহানু, এই জমিরগুলো যখন ভিতরে থাকবে কোনো ফেল অথবা শিবে ফেলের, তখন তাকে বলা হয় জমিরা মারফু মুত্তাসিল। এখন জমিরা মারফু মুত্তাসিলগুলো তার কেবে কী হবে? জমিরা মারফু মুত্তাসিলগুলো তার কেবে হবে, যদি ফেলটা মারুফ হয় তাহলে তার কেবে ফায়াল হবে, আর যদি ফেলটা মাজহুল হয় তাহলে তার কেবে নাইবে ফায়াল হবে। যেমন সামিয়া, সামিয়া মারুফ, তো এটার ভিতর আছে জমিরা মারফু মুত্তাসিল, সেটা তার কি হবে ফাইল। যেমন সামিয়া ফেল বি ফাইল, ফাইল হবে। আর যদি আমি লিখি যে নুসিরা, নুসিরতা, নুসিরতা, তুমি সাহায্যপ্রাপ্ত হয়েছ, অবশ্যই এটা মাজহুল, তাহলে নুসিরতা এটা হচ্ছে ফেল, ঠিক আছে, তার ভিতরে জমিটা নাইবে ফাইল, বি নাইবে ফাইল। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে সেটা ফেলে মাঝের মধ্যে হতে পারে, মোজারের মধ্যে হতে পারে, আমরের মধ্যে হতে পারে, যার মধ্যে হোক না কেন সেটা জমিরা মারফু মুত্তাসিল হবে। আর যদি ফেলটা মারুফ হয় তাহলে ফাইল হবে, যদি মাজহুল হয় তাহলে নাইবে ফাইল হবে। আসমে মুশতাক্কার ক্ষেত্রেও সেম। আসমে মুশতাক্কার চারটা, ইসমে ফাইল, তারপরে ইসমে তাবজিল, সিফত মুসাব্বা, ইসমে ফাইল মুবালাগা, এগুলোর ভিতরে জমিরটা ফাইল হবে। আর ইসমে মাফুল, এটার ভিতরে জমিরটা নাইবে ফাইল হবে, কারণ ইসমে মাফুলটা মাজহুলের হুকুমে আপনারা সকলেই জানেন। তো আশা করি বুঝতে পেরেছেন জমিরা মারফু মুত্তাসিল কাকে বলে এবং সেটা তার কি কখন কি হবে। এবার আসুন জমিরা মারফু মুনফাসিল। জমিরা মারফু মুনফাসিল এটা এক কথায় হয়ে যায়, এই যে যেই জমিরগুলো ফেলের ভিতর লুকায়িত থাকে, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আংতা আংতুম আংতুম, আংতে আংতুম আংতুন্না, এই জমিরগুলো যখন ফেলের ভিতরে লুকায়িত থাকবে তখন জমিরা মারফু মুত্তাসিল হবে। আর যখন এই জমিরগুলো বাহিরে বের হয়ে আসবে, বিচ্ছিন্ন হয়ে ব্যবহৃত হবে, কোনো ফেল অথবা শিবে ফেলের সাথে যুক্ত হবে না, অথবা ইসিমের সাথে যুক্ত হবে না, হরফ মুশাব্বিল ফেলের সাথে যুক্ত হবে না, বিচ্ছিন্নভাবে ব্যবহার হবে, তখন ওগুলোর নাম হবে জমিরা মারফু মুনফাসিল। যেমন হুয়া রজুলুন, সে একজন ব্যক্তি, এই যে হুয়া বিচ্ছিন্নভাবে আসছে, তাহলে এই জন্য তার নাম জমিরা মারফু মুনফাসিল। যেমন কোরআন শরীফের দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় আছে হুমুল মুফলিহুন, হ্যাঁ, এই যে হুম পৃথকভাবে আসছে, বিচ্ছিন্নভাবে আসছে, সে কোনো ফেল শিবিলের সাথে যুক্ত হয় নাই, এই জন্য তার নাম জমিরা মারফু মুনফাসিল। আর জমিরা মারফু মুনফাসিলগুলো তার কি হয়? মুবতাদা হয়। যেমন এখানে হুয়া, এটা কি মুবতাদা হবে, যেহেতু জমিরা মারফু মুনফাসিল।
মুবতাদা, যেহেতু এটা মুবতাদা তাহলে রজুলুন কি হবে? খবর হবে অনায়াসে। তো খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমি হয়ে যাবে। এই যে জমিরগুলো এমন হুম, যখন আপনি এটাকে নির্ণয় করে ফেলবেন যে এটা জমিরা মারফু মুনফাসাল, আর জমিরা মারফু মুনফাসালগুলো তার কি মুবতাদা হয়, মুবতাদা, তারপরে এটা অটোমেটিকলি খবর হয়ে যাবে, ঠিক আছে। পরে মুফলিহুন, এটা ইসমে ফাইলের সিগা, তো এটার ভিতরে অবশ্যই একটা জমির আছে, তো এই জন্য মুফলিহুন এটা শিবে ফেল হবে, তার ভিতরে জমিরটা ফাইল হবে, হুম জমির আছে। তো আশা করি জমিরে মারফু মুনফাসেলটাও বুঝতে পেরেছেন। তো এখানে স্বতন্ত্র আরেকটি কথা, সেটা হচ্ছে ফেল এবং শিবে ফেলের ক্ষেত্রে ওয়াহেদ মুজাক্কার গায়েব এবং ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, এই দুই সিগার মধ্যে ওয়াহেদ মুজাক্কার গায়েব এবং ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, এই দুই সিগার মধ্যে কখনো কখনো ভিতরে জমিটা না থেকে বাহিরে বের হয়ে যাবে, যদি তার বাহিরে তারপরে যদি ইসমে জাহের থাকে। যেমন আমি লিখলাম নাসারা, এটার ভিতরে কিন্তু জমির আছে, জমির মারফু মুত্তাসিল। যখন লিখব জাইদুন, যখন লিখছিলাম নাসারা তখন অর্থ হচ্ছিল সে সাহায্য করলো, যখন আমি জাইদুন লিখে দিলাম তখন অর্থ আসবে জায়েদ সাহায্য করলো, তার মানে ভিতরে জমিটা বের হয়ে পড়ছে। যখন এভাবে বের হয়ে পড়বে তখন আর ভিতরে জমিটা থাকবে না। আর এমন ঘটনা শুধুমাত্র দুইটা সিগার ক্ষেত্রে ঘটবে, একটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার গায়েব আর একটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, মাজি এবং মুজারা থেকে উভয় বহাজেরই। তারপরে আসুন জমিরা মানসুব মুত্তাসিল। জমিরা মানসুব মুত্তাসিল, জমিরা মানসুব মুত্তাসিল মানে হচ্ছে এটা ফেল অথবা হরফ মুশাব্বাবিল ফেল, এই দুইটা বিষয়ের সাথে যুক্ত হবে, অ্যাড হবে, ভিতরে থাকবে না, যুক্ত হবে। যেমন আমি লিখি তলাবা, তলাবা হুম, হ্যাঁ তলাবা, এই যে হুম, হুমটা এসে অতিরিক্ত ফেলের সাথে যুক্ত হয়েছে, যুক্ত হয়েছে না? যদি এভাবে যুক্ত হয় তাহলে তার নাম জমির মানসুব মুত্তাসিল। আবার এই যুক্তটা দুইটার সাথে হবে, হয়তো ফেলের সাথে হবে, নয়তো হরফ মুশাব্বাবিল ফেলের সাথে হবে। যেমন ইন্নাহু, ইন্নাহু, এই যে দেখেন ওই যে হু একটা জমির, সেটা এসে হরফ মুশাব্বাবিল ফেল ইন্নার সাথে যুক্ত হয়েছে, তো এই জন্যে এই হুটার নাম হয়েছে জমিরে মানসুব মুত্তাসিল। তাহলে জমিরা মানসুব মুত্তাসিল আমরা কি চিনলাম? জমিরা মানসুব মুত্তাসিল হচ্ছে ফেল অথবা হরফ মুশাব্বাবিল ফেল তার সাথে যুক্ত হবে, অ্যাড হবে, ভিতরে আসবে না। ভিতরে যেটা আসবে সেটা তো জমিরা মারফু মুত্তাসিল, আর যেটা যুক্ত হবে, অ্যাড হবে, সেটা নাম হচ্ছে জমিরা মানসুব মুত্তাসিল। যেমন তলাবাই ফেলের সাথে যুক্ত হয়েছে, ইন্নাহু এর সাথে যুক্ত হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, যদি ফেলের সাথে যুক্ত হয় তাহলে সেটা তার কি হবে? মাফুলে বিহি। আর যদি হরফ মুশাব্বাবিল ফেলের সাথে যুক্ত হয় তাহলে যার সাথে যুক্ত হবে তার ইসিম হবে। যেমন এ তলাবা, এটা কি হবে বলেন? তলাবা হচ্ছে ফেল, হ্যাঁ তার ভিতরে আছে একটা জমির মারফু মুত্তাসিল, সেটা হচ্ছে ফেল বি ফাইল। আর হুম যদি এটা যুক্ত হয়েছে জমিরা মানসুব মুত্তাসিল, আর জমিরা মানসুব মুত্তাসিল তার কি হবে? মাফুলে বিহি, মাফুলে বিহি। তাহলে ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলে, এটা তারকিব হয়ে গেছে। এই জন্য বলা হয় যে জমির সম্পর্কে আইডিয়া থাকলে 30% তারকিব এমনিতেই ক্লিয়ার হয়ে যায়। তা আশা করি জমিরা মানসুব মুত্তাসিলটাও বুঝতে পেরেছেন।
তারপর হচ্ছে জমিরা মানসুব মুনফাসেল। জমিরা মানসুব মুনফাসেল তো আরও সহজ, এটা এক কথায় হয়ে যায়। সেটা হচ্ছে ইয়াযুক্ত যত জমির আছে, যেমন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াযুক্ত জমিরগুলোই জমিরা মানসুব মুনফাসেল। যেমন ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা জমিরে মানসুব মুনফাসেল। আর জমিরা মানসুব মুনফাসেলগুলো তারকিবে মাফুলে বিহি মুকাদ্দাম হয়। যেমন তাহলে এটা তারকিবে কি হবে? মাফুল বিহি মুকাদ্দাম। আর না'বুদু ফেল, তার ভিতরে জমিরটা ফেল বি ফাইল, তো ফেল ফাইল এবং মাফুল বিহি মুকাদ্দাম মিলে জুমলা ফেলে হয়ে গেছে। আশা করি এটাও বুঝতে পেরেছেন। বিস্তারিত আলোচনা করলে অনেক করা যায়, কিন্তু বিস্তারিত আলোচনা করতেছি না, শর্টকাট আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ, এই গেল জমিরে মানসুব মুনফাসেল, এটা চলে গেল। এখন বাকি আছে শুধু জমিরে মাজরুর মুত্তাসিল। জমিরে মাজরুর মুত্তাসিলের ক্ষেত্রে মনে রাখবেন, জমিরে মাজরুর মুত্তাসিল দুইটা বিষয়ের সাথে যুক্ত হবে, একটা হচ্ছে ইসিম আর একটা হচ্ছে হরফে জার, ঠিক আছে? আর মানসুবের ক্ষেত্রে আমরা পড়েছিলাম ফেল এবং হরফে মুশাব্বাহ বিল ফেল, হরফে মুশাব্বাহাতু বিল ফেল। তাহলে মানসুব মুত্তাসিল যুক্ত হবে ফেলের সাথে এবং হরফ মুশাব্বাহ বিল ফেলের সাথে। আর জমিরে মাজরুর মুত্তাসিল যুক্ত হবে ইসিম এবং হরফে জারের সাথে। যেমন ইসিমের সাথে যদি যুক্ত করে বলে একটা উদাহরণ দেই, যেমন কি বলা যায়, ইসমুকা, তোমার নাম, ইসমুকা। এই দেখেন একটা জমির যুক্ত হয়েছে কার সাথে? ইসিমের সাথে। তো ইসিমের সাথে যুক্ত হওয়ার কারণে তার নাম জমিরে মাজরুর মুত্তাসিল। আর যখন জমিরে মাজরুর মুত্তাসিলটা ইসিমের সাথে হবে তখন সে তার কি মুজাফ ইলাই হবে, মুজাফ ইলাই। তাহলে অবশ্যই এটা মুজাফ। তখন মুজাফ মুজাফ ইলাই মিলে তার কি হবে দিয়ে দিবেন। পরে যদি দেন আপনি ইসমুকা জাইদুন, তোমার নাম জায়েদ, তাহলে মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, জাইদুন খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া। আচ্ছা, তারপরে হচ্ছে হরফে জার। যদি হরফে জারের সাথে যুক্ত হয় তাহলে সেটা তারকিবে মাজরুর হবে। যেমন ওয়ালা হুম, লাহুম দেন, লাহুম হরফে জার, আর হুমটা কি জমির, তো এই জমিরটা লাম হরফে জারের সাথে যুক্ত হওয়ার কারণে তার নাম জমিরে মাজরুর মুত্তাসিল। তো জমিরে মাজরুর মুত্তাসিল তারকিবে কি হবে? লামটা যদি হরফে জার হয় তাহলে হুমটা হবে মাজরুর। অর্থাৎ জমিরে মাজরুর মুত্তাসিলগুলো যদি ইসিমের সাথে যুক্ত হয় তাহলে সেটা মুজাফ ইলাই হবে, আর যদি হরফে জারের সাথে যুক্ত হয় তাহলে সেটা মাজরুর হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো অতীব অল্প সময়ের ভিতর আপনাদেরকে জমিটা বোঝানোর জন্য চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি তাও বুঝে না আসে একটু বারবার দেখবেন ক্লাসটা, দুইবার দেখবেন, তাহলে দেখবেন যে জমিটা আপনার জন্য হল হয়ে গেছে। আর যখন জমিটা হল হয়ে যাবে তখন তারকিবের ক্ষেত্রে, ইবারতের ক্ষেত্রে, অর্থ করার ক্ষেত্রে আপনার জন্য সেগুলো একদম ইজি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সব কিছু সহজ করে দিক।